আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, তোমাদের এখন যে মুহূর্তটা, প্রত্যেকটা টাইম প্রত্যেকটা সেকেন্ড খুবই ক্রুশিয়াল এবং প্রত্যেকটা মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। এই এক্সাম যে তোমাদের 10 দিন সময় আছে, এই 10 দিন সময়ের কি করণীয়গুলা সেগুলো নিয়ে কয়েক মিনিটে কিছু কথা বলার চেষ্টা করব। এক মিনিট একটু দেখে নিই। এখন কথা হচ্ছে, তোমাদের যেহেতু 10 দিন পরে পরীক্ষা, এখন মেইনলি তোমাদের যেটা গুরুত্বপূর্ণ জিনিস এক্সাম স্টাডি প্ল্যান করা একটা। তুমি যে এ যাবৎ পড়ছো, তোমার যদি পরীক্ষার আগে একটা গোছানো প্রস্তুতি না থাকে, বা তুমি পরীক্ষার আগের দিন কোনটা পড়বা, তোমার প্রত্যেকটা পরীক্ষার আগে একটা গ্যাপ আছে, কিছু পরীক্ষার আগে একটু বেশি গ্যাপ আছে, কিছু পরীক্ষার আগে একটু কম গ্যাপ আছে। এখন এমন হয় যে অনেক স্টুডেন্ট হচ্ছে আগে ভালো মতো প্রিপারেশন থাকে, কিন্তু পরীক্ষার আগের রাত বা পরীক্ষার এক দুদিন আগে ভালো মতো গোছানো প্রিপারেশন না থাকার কারণে তার পরীক্ষাটা খারাপ হয়ে যায়। তো তোমাকে এখন এক্সাম স্টাডি প্ল্যানটা করতে হবে। যেহেতু তোমাদের কয়েকদিন পরে ফার্স্টে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর তোমার প্রিপারেশনটা আগে এখন নিতে হবে। যেহেতু বাংলা আছে, ইংরেজি আছে, আইসিটি আছে, এগুলো তোমাদের একটু আগে থেকে পড়ে রাখতে হবে, জোর দিতে হবে। তোমরা এ যাবৎ শুধু বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স অনেক পড়ছো, কিন্তু এই সাবজেক্ট গুলোতে কিন্তু তুমি যদি এ প্লাস মিস যায় তাহলে তোমার পুরো রেজাল্টের উপর কিন্তু একটা এফেক্ট পড়বে, বুঝতে পারছো? তাহলে এক্সাম স্টাডি প্ল্যানটা এখনই একদম এই 10 দিনের ভিতরে গুছায় করো, তুমি কোন দিন কোনটা পড়বা, যে পরীক্ষার আগে একটু গ্যাপ কম আছে সেটা একটু তোমার এখন পড়তে হবে। দেন হচ্ছে 2 নাম্বার পয়েন্টে যেটা সিকিউ লেখা প্র্যাকটিস করতে হবে। দেখো তোমরা কিন্তু অনেকদিন ধরে লেখো না, বা তোমাদের টেস্ট পরীক্ষার পরে প্রায় একটা দীর্ঘ গ্যাপ পড়ে গেছে, যেগুলো তোমাদের লেখাটা খুবই কম হয়। তোমরা এখন আলটিমেটলি শুধু ক্লাস করো, অনলাইনে ক্লাস দেখো, বা লেখাটা কিন্তু প্র্যাকটিস খুবই কম হয়, এবং এটার ফলাফল কিন্তু তোমাদের পরীক্ষায় গিয়ে পরে এফেক্টটা পড়ে, যার কারণে তোমরা সিকিউ গুলা লিখে শেষ করতে পারো না, স্পেশালি বাংলার ক্ষেত্রে এবং ইংলিশ যেগুলো আছে এগুলা বড় বড় সিকিউ লিখতে হয় এবং তোমরা হচ্ছে শেষ করতে পারো না, শেষে গিয়ে দুই একটা প্রশ্ন ছেড়ে দিয়ে আসো, এগুলো কিন্তু পরীক্ষায় তোমার রেজাল্টের উপর এফেক্ট পড়বে। আলটিমেটলি তোমাকে ফুল অ্যান্সার করে আসলে ভালো একটা রেজাল্ট পাবা। তাহলে বিশেষ করে বাংলার ক্ষেত্রে এখন তোমরা যে সময়টা আছে বাসায় বসে, ধরো 10টার সময় তোমার পরীক্ষা, সকাল 10টায় তুমি একটা খাতা নিয়ে একটু প্র্যাকটিস করে দেখবা যে তোমার 20 মিনিটের ভিতরে 25 মিনিটের ভিতরে একটা সিকিউ লিখে শেষ করতে পারো কিনা। একদিন একটু পরীক্ষায় দিলে একটা ফুল পরীক্ষা 6-7 সৃজনশীল লেখলা তুমি, ঠিক আছে? যদি তুমি লেখো তাহলে তোমার হাতের স্পিডটাও বাড়বে এবং তুমি পরীক্ষার হলে গিয়ে ভালো মতো একটা আউটপুট দিয়ে আসতে পারবা, ঠিক আছে? তো এটা মাথায় রাখবো অবশ্যই বাংলার ক্ষেত্রে। দেন হচ্ছে ইম্পর্টেন্ট টপিকে গুরুত্ব দাও। এখন যেহেতু তোমাদের পরীক্ষার আগে তুমি এত এত টপিক এত এত ইনফো সবগুলো কিন্তু পড়ে যেতে পারবা না, বা রিভিশন দিতে গেলে তোমার কিন্তু একটা স্ট্র্যাটেজি অনুযায়ী দিতে হবে, তুমি সব কিন্তু পড়তে পারবা না। এখন যেহেতু বোর্ড পরীক্ষা তোমাদের, তো বোর্ড পরীক্ষার আদলে কিভাবে বোর্ড পরীক্ষার প্রশ্ন হয় সে অনুযায়ী পড়তে হবে। এই জন্য তোমাকে ইম্পর্টেন্ট জিনিসগুলো বারবার বেশি বেশি করে পড়তে হবে। তুমি ইতিমধ্যেই জানো যে সাবজেক্ট গুলো পড়তেছো, রিভিশন দিতেছো, সেখানে কি কি জিনিস পরীক্ষায় বেশি বেশি আসছে সেই জিনিসগুলো বারবার পড়ো এবং সেগুলো ভালো মতো দেখে যাও, পরীক্ষা ইনশাআল্লাহ ভালো করবা। দেন হচ্ছে অপ্রয়োজনীয় ক্লাস করা এখন বাদ দাও। তোমরা প্রচুর ক্লাস করছো, অনলাইনে প্রচুর ক্লাস করছো। এখন যদি তুমি একটা লং ক্লাস করে এসে তুমি একটা চ্যাপ্টার শেষ করলে এটা কোনো মানেই হয় না। তুমি যেটা পারো এখন জাস্ট দেখে নাও আগে কি করছিল, নোট করা থাকলে বা খাতায় লেখা থাকলে বা টেস্ট পেপারে মার্ক করা থাকলে সেগুলো তুমি এক নজরে দেখে নাও। এখন এত বড় ক্লাস করার কোনো দরকারই হয় না, ঠিক আছে? এগুলা ক্লাস করে তোমার আলটিমেটলি সময় নষ্ট হবে, আলটিমেটলি ভালো কিছু করতে পারবে না। এই জন্য তোমার যেটা যদি আগে থেকে পড়া থাকে সেগুলো শুধু এক নজরে চোখ বুলা যাও আর রিভিশন দিয়ে যাও। দেন হচ্ছে এই যে 5 নাম্বার পয়েন্ট সবার জন্য একটু মার্কিং করে দিলাম। এখন ফেসবুকিং করা অফ করে দাও, ঠিক আছে? এখন তোমার ফেসবুকে কোনো কাজ নাই। তুমি যদি ফেসবুকে আলটিমেটলি 1 মিনিটের জন্য গেলেও, 1 সেকেন্ডের জন্য গেলে সেটা তোমার জীবনে লস, ঠিক আছে? সেটা পরীক্ষার জন্য লস। কোনো প্রয়োজনীয় জিনিস তুমি এখন ফেসবুকে তোমার কোনো প্রয়োজন নাই, তো তুমি কি দেখতে পাবো? তুমি যেমন ক্লাস করবা সবগুলো, এখন তুমি তোমাদের যে পেইড বেঁচে থাকো বা যেখানেই থাকো, যে যেখানে ভর্তি আছো তোমাদের ওগুলো অন্য মানে ইউটিউবে ই আছে, ক্লাস আছে, অথবা তোমাদের যে প্রাইভেট গ্রুপ আছে সেখানে ক্লাস আছে, ওয়েবসাইটে ক্লাস আছে, ফেসবুকের দরকার নাই কোনো, আলটিমেটলি সময় নষ্ট হবে। এটা এখনকার জন্য আনইনস্টল করে রাখো, পরীক্ষার পর আবার ইনস্টল করো, ঠিক আছে? মেসেঞ্জার তোমরা যেটা তো অনেকে প্রয়োজন ইনফরমেশন এখানে আসতে পারে গ্রুপে, তুমি মেসেঞ্জার অন রাখতে পারো, কিন্তু ফেসবুকটাকে ডিঅ্যাক্টিভেট করে রাখো, ঠিক আছে? এটা এখন তোমাদের কোনো প্রয়োজন নাই। দেন হচ্ছে পরীক্ষার প্রয়োজনীয় জিনিস লাস্টের, ঠিক আছে? পরীক্ষার প্রয়োজনীয় জিনিসগুলো গোছায় রাখো, ঠিক আছে? অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, যেগুলো তোমাদের প্রয়োজনীয় জিনিসপাতি আছে, এগুলো যদি প্যানিক যাতে না করতে হয়। এগুলো আবার অনেকে দেখবে যে ভুলে পরীক্ষা এমন আমরা বলার পরেও অনেকে দেখবে যে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে গেছে বা অ্যাডমিট কার্ড ই করতে, এরকম অনেকেই আছেন। তাহলে এই জিনিসগুলো আগে থেকে একটু গুছায় রাখো, পরীক্ষার প্রিপারেশনটা দাও। একদম লাস্টের কথাটা হচ্ছে তুমি নিজেকে মেন্টালি প্রিপেয়ার করো। তুমি এ যাবৎ পড়ছো, অনেক কিছু পড়ছো, তোমার বেস্ট প্রিপারেশন হয়েছে, তুমি জাস্ট এই কয়েকদিন কুল রেখে মাথাটা শান্ত রেখে শুধু একটু রিভিশন দাও, পড়াটা পরে ইনশাআল্লাহ ভালো করতে পারবা, ঠিক আছে? ওকে, সবার জন্য বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।